হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ আলোচনা করব পৌষ মাসের কৃষ্ণপক্ষের সর্বশেষ একাদশী সফলা একাদশী নিয়ে। সফলা একাদশীর মাহাত্ম্য, সফলা একাদশী কবে পালিত হচ্ছে, পালনের সময়সূচি নিয়ে আজ আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। Riyan Sona Sucharita ব্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। যারা একাদশী ব্রত পালন করেন তারা ধন সম্পদ লাভ করতে পারেন, পরবর্তী জীবনে তারা মুক্তি লাভ করতে পারেন। ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে দুই হাজার চব্বিশ সালের একাদশীটি পড়েছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত সঠিক নিয়মে এই একাদশী পালন করব। ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে। আজ আমরা সফলা একাদশী ব্রত কথা মাহাত্ম্য শ্রবণ করব, পালনের সময়সূচি বলে দেব। যারা একাদশী ব্রত পালন করেন তারা ধন সম্পদ লাভ করতে পারেন। যারা প্রত্যেকটি একাদশী পালন করে তারা ভগবানের খুব প্রিয় হয়। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এবার জানব সফলা একাদশী পালনের সময়সূচি। সফলা একাদশী পালনের দিন ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার সাতটা বারো মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে। এবারে জানব একাদশীর মাহাত্ম্য কথা। এই ব্রতের নাম হচ্ছে সফলা একাদশী। এই একাদশী ব্রত নিষ্ঠাসহ পালন করুন, ভগবানের সেবা করুন, আপনি সফল হতে পারবেন। আপনি সফল হতে পারবেন আপনার কর্মজীবনে এবং ব্যক্তি জীবনে ভগবানের আশীর্বাদে। ব্রহ্মাণ্ড পুরাণ থেকে মাহাত্ম্য কথা শ্রবণ করব। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত করা হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এর বিধি বা কি? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ কৃষ্ণ বললেন হে মহারাজ, আপনার উপর স্নেহবশত সেই ব্রত কথা আমি বলছি।
এই ব্রত যা আমাকে প্রসন্ন করে, বহু দক্ষিণা দান করলেও সন্তুষ্ট হই না আমি। সফলা একাদশী ব্রত পালন করলে ভগবান যা সন্তুষ্ট হন, দান দক্ষিণা যজ্ঞ করলেও তা সম্পূর্ণ হয় না। একাদশী পালনে ভগবান সন্তুষ্ট হন, তাই যত্ন সহকারে এই ব্রত সম্পূর্ণ করা উচিত। পৌষ মাসের একাদশীর নাম সফলা। নারদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুর সর্বশ্রেষ্ঠ, মানুষের মধ্যে তেমন ব্রাহ্মণ, আর ভগবানের মধ্যে নারায়ণ। সেরকম একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একাদশী ব্রত। ভগবান বলেছে, যারা একাদশী ব্রত পালন করেন তারা আমার কাছে খুবই প্রিয়। হাজার হাজার তপস্যা করলেও যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশী রাত্রি জাগরণে ফলে অনেক লাভ হয়। এই একাদশীর ফলে এই জন্মে ধন সম্পদ লাভ করতে পারে, পরজন্মে মুক্তি লাভ হয়। যাদের পক্ষে সম্ভব রাত্রি জাগরণ করে হরিনাম জপ করতে পারেন, হরিনাম কীর্তন, শাস্ত্র অধ্যয়ন পাঠ, গীতা ভাগবত পাঠ করতে পারেন। যাদের পক্ষে সম্ভব নয় তারা পরের দিন সূর্যোদয়ের আগে প্রাতঃস্নান করে নেবেন। ভগবান আরও বলেছেন, মহিষত নামে এক রাজা চম্পাবতী নগরে বাস করতেন। তার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লম্ভক। তিনি নানা অসৎ কাজে লিপ্ত ছিল। ব্রাহ্মণদের, বৈষ্ণবদের, দেবতাদের নিয়ে সমালোচনা করত। আপনারা আশেপাশে এমন লোক দেখতে পাবেন যারা সাধুদের সমালোচনা করে, নিন্দা করে, এমনকি তাদেরকে নানা সমস্যা ফেলার চেষ্টা করে। তারা কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারে না এবং তাদেরকে অনেক পাপের ফল ভোগ করতে হয়, যেমন ছিল লম্ভক। সাধু দেবতা বৈষ্ণবদের নিন্দাবাদী করত। পুত্রের এই আচরণে রাজা তাকে ক্ষুব্ধ হয়ে রাজ্য থেকে বের করে দিলেন। নিজের পুত্র হওয়া সত্ত্বেও রাজা সে আইন যেটা ঠিক সেটাই পালন করলেন। সেই লম্ভক যখন পিতা মাতা স্ত্রী পুত্র সবাইকে ছেড়ে গভীর বনে চলে গেল, তখন নানাভাবে জীবন অতিবাহিত করতে শুরু করল। গাছের থেকে ফলমূল খেত, জীব ধরে খেত, পশু প্রহার করত, কখনো মানুষের বাড়ি চুরি করে দিন যাপন করত। কিছুদিন পর নগরীর প্রহরীদের কাছে ধরা পড়ল চুরি করার জন্য, কিন্তু রাজপুত্র বলে তার অপরাধ মুক্তি পায়। পুনরায় বনে গিয়ে জীব গ্রহণ করত, ফল খেয়ে বহু বছর এভাবে দিন যাপন করল। সেই বনে বহু বছরের এক অশ্বত্থ গাছ ছিল। সেখানে ভগবান বাসুদেব বিরাজমান বলে সেই বৃক্ষ দেবত্বপ্রাপ্ত হয়েছে। সেখানে বৃক্ষতলে পাপী লম্ভক বাস করত। বহুদিনের পুণ্যের ফলে সেই পৌষ মাসে ফল আহার করে দিন অতিবাহিত করছিল। দশমীর দিন ফল আহার করেছিল। সফলা একাদশীর আগের দিন সে কোনো জীব গ্রহণ করেনি, শুধু ফল খেয়েছিল। পৌষ মাস শীতের প্রকোপে অচেতন হয়ে পড়ে সে। সকালে চেতন আসেনি, দুপুরের পরে তার চেতন ফিরল। তার অনেক ক্ষুধার জন্য কষ্টে ফল সংগ্রহ করে বৃক্ষতলে বিশ্রাম করে গ্রহণ করছিল ও রাতে খাবারের অভাবে দুর্বল হয়ে পড়ল সে। প্রাণ রক্ষার জন্য যে ফল সংগ্রহ করেছিল সেই ফলগুলি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছিল। সে বলেছিল, হে ভগবান, আমার কি গতি হবে? সে এই বলে অশ্রু করতে করতে বললেন, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি আমার প্রতি প্রসন্ন হন। ভগবান খুব প্রসন্ন হলেন। সে নিবেদন করায় ভগবান কৃপাময় হয়ে প্রসন্ন হলেন। সে তার ফল গ্রহণ করলেন। এইভাবে সে অনাহারে অনিদ্রায় রাত্রি যাপন করছিল। ভগবান লম্ভকের জাগরণকে একাদশী জাগরণ ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করেছিলেন ভগবান। ভগবান অত্যন্ত কৃপা ও প্রসন্ন হয়েছিলেন, যদিও সে অনিচ্ছায় তার এই পালন হয়েছিল। এইভাবে লম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়। একাদশীর পর দিন আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য ফলে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লম্ভক দিব্যরূপ লাভ করল এবং তার বাহুবুদ্ধি দূর হলো এবং পুনরায় নিষ্কণ্ঠ লাভ করল। স্ত্রী পুত্র রাজ্য কিছুদিন ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার অর্পণ করে সে সন্ন্যাস আশ্রয় গ্রহণ করল। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করুন, হরিনাম জপ করুন, গৃহে থেকে ভগবানের চরণ কমলে নিযুক্ত করতে পারেন। ভগবান বলেছেন আরও লম্ভকের কথা। অবদানকালে তিনি অভয় ভগবানের কাছে ফিরে গিয়েছিলেন। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীলভাবে ব্রত পালন করে তাদের জীবন সার্থক, এতে কোনো ভুল নেই। যারা প্রত্যেকটি একাদশী পালন করে তাদের জীবন ধন্য, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে রাজকীয় ঐশ্বর্য প্রাপ্তি হয়। এইভাবে ভগবান সফলা একাদশী মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন, যা ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে। পালনের সময় সঠিকভাবে পালন করবেন। বিরাট ছাতু, অন্ন, রুটি এসব খেয়ে পালন ভঙ্গ করতে পারেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।